আমি নতুন এক জায়গায় চলে আসি আপনাদের জন্য। আর আজকের জায়গাটা biker habibi চলে আসে মোটামুটি তার এরিয়া থেকে মোটামুটি অনেকটা দূরে। কি কি বাইক আছে চলুন বাইকগুলো একটু দেখা নেই। জিক্সার আছে একদম tiptop condition, Hero Hunk, Apache RTR, Pulsar আছে 4B, Pulsar, Gixxer SF, ছোট বাইকে কিন্তু থাকবে। স্ট্রাইকার আছে, ডিসকভার আছে, হিরো স্ট্যান্ডার্ড ডিলাক্স আছে, যে হিরো স্ট্যান্ডার্ড ডিলাক্স কন্ডিশন আলহামদুলিল্লাহ প্রতি বাইকের খুবই ভালো থাকবে ইনশাআল্লাহ। আর যেহেতু নতুন জায়গায় আসছে সবাই আশা করি আসবেন, কিনে নেবেন। নতুন জায়গায় কিন্তু মানুষ থাকবে পুরাতন। চলুন একটু সারপ্রাইজ দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি এখানে মানে কিভাবে বলেন? লোকেশন তো আমি অনেক দূরে লিখছি।
ভিউয়ার্স কেমন আছে? সমস্যা নেই, দূরে হলো কাছে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এটা আমাদেরই ফ্যামিলি মেম্বার একজন, আমার ছোট ভাই ফরহাদ, আসো।
বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মানে মূলত আপনার ফ্যামিলি মেম্বার, লোকেশনটা দূরে হইলো যে কোনো ভাবে, হ্যাঁ মানে খান মোটরসের মতো প্রাইসও থাকবে, খান মোটরসের মতো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার ফ্যামিলি মেম্বার। একেবারে খান মোটরস সেবার মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তার চার ধামাকা থাকবে, যেহেতু এটা শোরুম নতুন হতে যাচ্ছে, বাইক বিক্রির জন্য না, জাস্ট কিনা দামে দিয়ে দেওয়া,
কিনা দামে দিয়ে দিবেন, স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
শুধু পরিচিতের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো সাইফুল ভাই কি মানুষ এখানে আইসা পাবে?
আমাকে পাবে না, বাট না পেলে সমস্যা, মাঝে মাঝে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাঝে মধ্যে হয়তো পেতে পারে নাকি? পাবে হলো বাইকে,
বিশেষ করে আমার যারা যে দাউদকান্দি, তারপর তিতাস, গৌরীপুরের মেম্বারশিপ যারা আছেন, অনেকে এসে খোঁজে, দূরে যাওয়া কষ্ট করে যায়, তারা সরাসরি চলে আসবেন দাউদকান্দি গোয়ালমারি বাজারে, বাজারে পেয়ে যাবেন আমার ছোট ভাই ফরহাদকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে চলে আসতে পারে।
এখানে এভেলেবেল বাইকগুলো পেয়ে যাবেন, সবসময় থাকবে ইনশাআল্লাহ, সমস্যা
মানে বাইকই সবসময় শোরুমে থাকবে। ফরহাদ ভাই, সবার স্বপ্ন যেন পূরণ হয়।
জি ভাই, ইনশাআল্লাহ।
মানে আমার মানে পেজ থেকে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে সাইফুল ভাইকে কিন্তু খুবই পছন্দ করে। সাইফুল ভাই ভিডিওতে আছে মানে স্বপ্ন পূরণ হবে ধামাকা।
সাইফুল ভাইয়ের শোরুম মানে এটা আমার শোরুম মানে সাইফুল ভাইয়ের শোরুম।
মানে আপনার শোরুম মানে সাইফুল ভাইয়ের শোরুম নাকি?
জি জি, সাইফুল ভাইয়ের
প্রাইস কি সাইফুল ভাইয়ের মতো দিবে?
না না তুমি দাও,
শোরুম। না ভাই, আপনি দেন, ফার্স্ট টাইম আজকে আপনি দেন ইনশাআল্লাহ, সমস্যা নেই ভাই।
সাইফুল ভাই দিলে কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে, ধামাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা শুরু করি।
চলো শুরু করি।
সাইফুল ভাই আছে মানে ভিডিওতে ধামাকা থাকবেই থাকবে ইনশাআল্লাহ।
আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দিয়েছেন।
আচ্ছা, প্রবাসী ভাইয়ারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, নতুন ঠিকানায় সাইফুল ভাইকে দেখে কেমন লাগতেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে ইনশাআল্লাহ। সাইফুল ভাই চলেন তাহলে আমরা শুরু করি।
জি ভাই, কি শুরু করবো বলো?
কিন্তু আমি কিন্তু আপনার কাছে আশা করব কি জানেন ভাই, খান মোটরসের প্রাইসটা এখানে থাকবে অথবা এর থেকে কম থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, তার চেয়ে কম থাকবে।
স্বপ্ন যেন পূরণ হয় ইনশাআল্লাহ।
আমার প্রবাসী ভাই যারা আছে, কুমিল্লার ভাইরা, যে দূর দূরান্ত থেকে গিয়ে গাড়ি আনানো কষ্টকর হয়ে যায়, তাদের জন্য আমাদের এই গোয়ালবাড়ি শাখাটা কোনো সমস্যা নেই, এসে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিকানাটা আমরা লিখে দিছি, তাও একটু বলে দিচ্ছি আবার।
আবার একটু বলে দিচ্ছি,
গোয়ালমারী বাজার, চৌধুরী প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা, মানে ঢাকা আর কুমিল্লার মাঝামাঝি একটা স্থানে।
হ্যাঁ হাইওয়ের পাশেই।
হ্যাঁ ভাই, তাহলে চলুন শুরু করি আমরা প্রাইসগুলা।
শুরু করা যাক। আচ্ছা, আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, তারপরে আমরা শুরু করে দিচ্ছি।
জিক্সার এসএফ, এখানের বাইকগুলো কিন্তু ভাই প্রতিটা বাইক আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই সুন্দর লাগতেছে।
কোনোতে কালার করা, ট্যাপ টোপ, ভাঙ্গা টাঙ্গা এরকম কোনো কিছু নেই, একেবারে যা আছে ন্যাচারাল।
পলিশ টলিশ কালার এরকম কোনো কিছু নাই, একদম টিপটপ কন্ডিশন। হ্যাঁ, ন্যাচারাল এবং টিপটপ কন্ডিশন, এটা হলো বিষয়টা।
হ্যাঁ জি,
প্রতিটা বাইকের এই অবস্থা। ভাই জিক্সার এসএফ ডাবল ডিস্ক দেখতেছি,
জিক্সার আছে ডাবল ডিস্ক, শুরুতেই ধামাকা দিয়ে দিই, 1,40,000-45 বলে লাভ নেই।
শুরুতে ধামাকা নাকি? না ভাই,
একবারে যেটা রাখবো শুধুমাত্র 1,28,000 টাকায় ডাবল ডিস্কের SF, digital number, smart card complete করা।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, স্মার্ট কার্ড কমপ্লিট, সুপার ডুপার।
আচ্ছা, টায়ারগুলো একটু দেখায় দিই, সামনেরটা পিছনেরটা দুইটা টায়ারই নতুন, দুইটা টায়ারই নতুন।
দুটো টায়ার দেখা দাও। আর ভিডিও শুরুতেই বলবো, আমার ভিডিওতে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখে দেওয়া, কারণ দূর দূরান্ত ক্লায়েন্টরা আসবে, এসে যেন কোনো কারণে প্রতারিত না হয়।
অবশ্যই
এই যে পিছনের টায়ারটা, এই যে সামনের টায়ারটা, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
আমি প্রতিটা বাইক, এই শোরুমের প্রতিটা বাইক খুবই সুন্দর, চমৎকার। দুইটা টায়ারই হ্যাঁ নতুন, টোটালি নতুন।
Digital number, smart card কমপ্লিট.
Saiful ভাই প্রাইস তো দিচ্ছেন 25,
আচ্ছা, না না না, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, যা আছে সবগুলো 1,28,000।
28 দিচ্ছেন, তাহলে আমার 25 মনে হলো যে ভাই,
তোমার মনে হলে আমি কি করবো?
মনে হলো তো কিছু একটা করতে হইব।
ওকে, 1,27,000 করে দিলাম, যাও 27,000 টাকা।
27, 25, তাহলে কিন্তু আমি নিচে নেমে যাবো আবার।
না, 25 করা যাচ্ছে না। ওকে, 26,000 টাকা করে দিলাম, 26,000 টাকা করে দিলাম, 1,26,000 টাকা।
26, 1,26,000। আচ্ছা, আসলে তো সম্মান থাকবে না ইনশাল্লাহ,
প্রতিটা বাইক থেকে আসার পর সম্মান থাকবেন।
সম্মান থাকবে ইনশাল্লাহ।
তবে প্লিজ ফোন দেখে দামাদামি করবেন না, এটা খুবই বিরক্তকর।
মানে ফোন দিয়ে দামাদামি করা যাবে না, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সরাসরি আসবেন, দেখবেন, ভালো লাগলে কিছু সম্মান করবেন ইনশাআল্লাহ।
তারপর আছে পালসার। ভাই পালসারের কি অবস্থা?
পালসার 2021 মডেল, হ্যাঁ, digital number, smart card complete করা আছে, সুপার ডুপার।
2021 মডেল। ভাই এরকম কি বলা যায় যারা নতুন নেবে, নতুন না নিয়ে এই বাইকটা নিতে পারে?
অবশ্যই, কেননা সুপার ফ্রেশ। দেখো গাড়িটা দেখো,
নাম্বার টাম্বার কি অবস্থা ভাই এটার?
আমাদের সবগুলি ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমাদের নাই। টেনশনের কোনো কারণ নাই যে কুমিল্লা থেকে গাড়ি নেবো, গাড়ি কি কুমিল্লার নাম্বার কিনা, না, আমাদের সবগুলো নাম্বারই ঢাকার নাম্বার, একেবারে super duper fresh condition, digital number, smart card complete করে পুরো গাড়িটা দেখা অনুরোধ রইল। কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকে দেখে দেবা, দূর দূরান্ত ক্লায়েন্ট এসে যেন এসে প্রতারিত না হয়, সুপার ফ্রেশ কন্ডিশন।
টোটালি ফ্রেশ কন্ডিশন।
এরকম একটা পালসার 2021 মডেল, 20 মডেল প্রমাণিত হলে bike free, super fresh condition. এই বাইকটি মুন্সি মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম হলো মাত্র 1,28,000। করলাম একবারে করে দিচ্ছি 1,26,000 টাকায়, 26,000 টাকায় 21 মডেল, কোনো কিছু বলার জায়গা রাখিনি না।
ভাই 28 বলে দেন, 26। ভাই কিছু আমি কিছু বলবো, সুযোগ নেই নাকি? কিন্তু আসলে তো সম্মান থাকবে অবশ্যই ইনশাল্লাহ প্রতিটা বাইক থেকে।
21 মডেল বললাম তো, প্রতিটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে 4B x connect. আচ্ছা এক্স ও ভাই এক্স কানেক্ট তো সেম প্রাইস দিচ্ছেন, 4B x connect এত কম প্রাইসে, এটা ঠিক বলছেন, এটা খুবই মানে একদম অবাক হওয়ার মতো একটা প্রাইস,
4 এক্স সেম প্রাইস, তা আবার ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের এক্স কানের, আবার হলো লাল হরিণ, চাহিদার উপর চাহিদা, সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,26,000 টাকা, শুধুমাত্র 1,26,000।
অবাক হওয়ার মতো একটা প্রাইস ভাই 1,26,000-এ।
যারা যারা জয়েন আছেন প্লিজ সবাইকে বলবো একটা করে শেয়ার করে দেন।
ভাই আমি কি কমাবো না
কমানোর জায়গা যদি থাকে তাহলে বাড়াতে হবে।
জায়গা রাখেন নাই নাকি?
1,26,000 টাকায় 21 মডেল ডাবল ডিস্কের এক্স কানেক্ট, যেটা স্বপ্ন ভাবা যায় না, দিয়ে দিচ্ছি নতুন শোরুম উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে শুধুমাত্র।
ডাবল ডিস্ক কিন্তু 1 লক্ষ।
হ্যাঁ, টায়ার কন্ডিশন যদি দেখা একটু, এই যে
হ্যাঁ টায়ারটা টোটালি নতুন লাগানো হয়েছে, টোটালি নতুন টায়ারটা।
একেবারেই নিউ, এখনো দাগগুলো রয়ে গেছে, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 1,26,000 টাকা।
সামনেরটার কি অবস্থা? আচ্ছা তারপর আছে পালসার, আরো একটি পালসার থাকবে। আচ্ছা ভাই ব্রাদারগণ, অনেকে হয়তো মানে দেখতে চাচ্ছেন যে ছোট বাইক আছে কিনা, এই স্ট্রাইকার আছে, ডিসকভার আছে, তারপর deluxe, HF ডিলাক্সও আছে, পালসার।
আমাদের অফিসিয়াল বাইকও আছে, HF deluxe, হ্যাঁ,
সাইফুল ভাই, এখান থেকে যদি কেউ কুরিয়ারে বাইক নিতে চায় cash on ডেলিভারিতে
সমগ্র বাংলাদেশে cash on delivery bike পাঠানো হয়। নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা।
নিশ্চয়তা,
কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন করে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
টোটালি খান মোটরস প্রসেস এখানে চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এখানে প্রতিটা বাইক কিন্তু ঢাকার নাম্বার করা, টিপটপ কন্ডিশন।
সবই ঢাকার নাম্বার।
আর কুরিয়ারে যারা নেবেন, আমার বিষয়টা হলো আগে বাইকটা দেখবেন, সাউন্ড শুনবেন, পেপারস দেখবেন, পছন্দ হলে 10,000 টাকা অ্যাডভান্স করে দিবেন। সাইফুল ভাই, খান মোটরসের মতো গ্যারান্টি নেওয়া যাবে?
যদি 10,000 টাকা নিয়ে চলে যায় সেটা দায়ভার কিন্তু
মানে খান মোটরস বললে আমি রাজি ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই, খান মোটরস নিজেই বলতেছে।
সাইফুল ভাই বলছে মানে biker habibi রাজি আছে, কোনো সমস্যা নাই। 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক চলে যাবে আপনার ঠিকানায়, বাইক দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
আজকে আমরা উদ্বোধন উপলক্ষে 10,000 টাকা না, আমরা করে দিচ্ছি শুধুমাত্র 6,000 টাকা।
6,000 টাকা অ্যাডভান্স করলেই বাইক পেয়ে যাবে ইনশাল্লাহ।
6,000 টাকা অ্যাডভান্সে সমগ্র বাংলাদেশে বাইক পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে 6,000 টাকা অ্যাডভান্স করলে বাইক চলে যাবে ঠিকানায় ইনশাল্লাহ।
জি, ঠিকানা চলে যাবে।
ভাই, এটার কন্ডিশন কি অবস্থা?
সুপার ফ্রেশ, হ্যাঁ, 2021 মডেল, ফাইল উঠানো আছে, অন কোথাও কোনো দোষ সমাধান নেই, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ নাকি? কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই? আচ্ছা, প্রাইসটা কেমন?
দিচ্ছি শুধুমাত্র 1,26,000 টাকা।
1,26,000
26 না, কিছু বলতে হবে না, করে দিচ্ছি 1,25,000 টাকায়।
ভাই, 24 24 ভাই,
1,25,000-এ biker habibi চাইছে আর আমি পারি না, হয় রে কখনো, দিয়ে দিলাম।
অবশ্যই 1,24,000।
আমার প্রবাসী ভাইকে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। আমরা শর্ট টাইম লাইভটা শেষ করে দেবো, প্রবাসী ভাই একটু সাড়া দিবেন।
Apache RTR
Apache RTR 2V super fresh condition, digital number, smart card complete করা আছে, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন।
ঢাকার নাম্বার করা,
এই যে দেখো ঘোড়া লোগো লাগানো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
ঘোড়া মার্কা।
এই বাইকটি খান মোটরস, সরি মুন্সি মোটরস থেকে দিয়ে দিব হলো একেবারে একেবারে আগুন প্রাইস, মাত্র 80,000 টাকা।
একই কথা হইলো, খান মোটরস মানে মুন্সি মোটরস, মুন্সি মোটরস মানে খান মোটরস।
যেটার নাম নিলে
তাই বলবো একটা বিষয় কি জানেন, মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা হলো খান মোটরস থেকে আপনার সাথে বেশি যায় হলো মুন্সি মোটরস।
তাই
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যখন আসছি তখনই মনে হয়েছে। অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা ভাই কেমন প্রাইস থাকবে?
শুধুমাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
যাক, সুন্দর একটা প্রাইস দিয়েছেন। আমি মনে মনে ভাবতেছিলাম ভাই, মানে যে কন্ডিশন বা যে ইয়া, মানে লাখ টাকার উপরে দাম চাই এমন ভাই, তাহলে ভয় পেয়ে যেতাম।
না, আজকে তো বললাম উদ্বোধন উপলক্ষে শুধুমাত্র পরিচিত, অন্য কিছু না।
আচ্ছা, 2,000 টাকা ছেড়ে দিলাম আমার পক্ষ থেকে।
না, ছেড়ে দেওয়া যাচ্ছে না, ছেড়ে দেওয়া যাচ্ছে না।
1,000 টাকা ভাই,
ওকে ডান, 79,000 টাকা করে দেব।
79,000 টাকা।
হ্যাঁ,
আসতে তো সম্মান থাকবে ইনশাল্লাহ, সম্মান তো ভাই সম্মানই শেষ ইনশাল্লাহ।
প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাআল্লাহ।
তারপর হিরো হাং, হাঙ্গের কন্ডিশনটা যদি একটু দেখাই কাছ থেকে, tyre সামনেরটা পিছনেরটা দুইটাই ভালো আছে,
হিরো হাং সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে super, digital number, স্মার্ট কার্ড কমপ্লিট, 2030 সাল পর্যন্ত আপডেট, 10 বছরের পেপার, 30 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ফুল টাকা পেপারস করা।
মানে 20 থেকে 30 সাল পর্যন্ত পেপারস আপডেট, মানে ফুল টাকার পেপারস করা আছে
যারা একটা ফ্রেশ কন্ডিশনে হাং করতেছে রাফ ইউজের জন্য, এসে একটা বার জাস্ট সাউন্ড স্টার্ট করবে, আর কোনো কিছু দেখবেন বাইক নিয়ে যাবে।
তাদের জন্য
টায়ার দুটো দেখাও, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, টায়ার দুইটাই ভালো আছে।
পুরাতন গাড়ি যে নতুনের মতো, এটা মুন্সি মোটরস না আসলে বোঝা যেত না, পুরাতন গাড়ি নতুনের মতো।
হ্যাঁ, এখন প্রাইসটা কেমন থাকবে ভাই? প্রাইসটা কেমন থাকবে?
ডাবল ডি, 10 বছরের পেপার, 30 সাল পর্যন্ত আপডেট।
গাড়ি ভাই ভালো ফ্রেশ আছে মাশাআল্লাহ।
এত কিছু থাকার পর মনে হচ্ছে প্রাইস মানে লাখ টাকার হবে না, এত হবে না, শুধু 75,000 টাকা।
কেমন হবে? 75।
75,000 টাকায় ডাবল ডিস্কের হাং, 10 বছর।
সাইফুল ভাই, আমি কিন্তু কোনো বাইক থেকে কমাই নাই, আমার কেন জানি মনে হচ্ছে হাংটার দামটা একটু বেশি করে কমায় দেই, 7-8 হাজার টাকা।
কত কমাইতে মন চাচ্ছে? আল্লাহ, তাহলে তো কি করবো, একেবারেই না।
ব্যবসা করা যাবে না নাকি? তাহলে অন্তত 5,000 টাকা করে দেন।
না, 5,000 করা যাচ্ছে না, 2,000 টাকা কমাইতাম যেহেতু আচ্ছা 72,000 টাকা করে দিলাম, কষ্ট হয়ে যায়।
না ভাই, সাইফুল ভাই একটা আপডেট রাখেন ভাই, 70,000 টাকা ইনশাল্লাহ। সাইফুল ভাই, সাইফুল ভাই প্লিজ ভাই, একটা বাইক থেকে অন্তত এটা রাখেন
ওকে ডান করে দিলাম। 70,000 টাকা হাং, যেটা কল্পনা করা যায় না, ডাবল ডিস্কের Hunk, digital number, smart card, 10 বছরের পেপার।
70,000 টাকা
এই বাইকটা আমার মনে হয় সবার আগে চলে যাবে। কেউ যদি বাইকের জন্য আসে এটা দেখে আর রেখে যাবে না, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও হ্যাঁ, পছন্দ করবে ইনশাল্লাহ।
শুধুমাত্র 70,000 টাকা ডাবল ডিস্কের হাং, সুপার।
আচ্ছা ভাই, জিক্সারটার কি অবস্থা? আচ্ছা, জিক্সারটার মডেল কত?
এটা 2018 মডেল, ডাবল ডিস্ক, মনে হচ্ছে
18 মডেল। কিন্তু আমি কেন জিজ্ঞেস করছি ভাই, মানে এটা মনে হচ্ছে মিনিমাম 20-21 মডেল।
এমনটাই ফ্রেশ আছে, সুপার ফ্রেশ।
কন্ডিশনটা এরকম রাখছে, কন্ডিশনটা এরকম রাখছে, টাকাটা ভালো আছে, ঢাকার নাম্বার করা, 38 সিরিয়াল।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, হ্যাঁ, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন,
একটু আউটলুকটা দেখলে বোঝা যায় কি যত্ন সহকারে একটা বাইক চালানো হয়েছে।
অনেক যত্ন সহকারে গাড়ি চালানো হয়েছে, সুপার ফ্রেশ।
হ্যাঁ ভাই, এখন সুপার ফ্রেশ কিন্তু দামটা সুপার ফ্রেশের দেওয়া যাবে না।
দাম কি 1.5 লাখ টাকা দিব?
না না ভাই,
কখনই না, 1,40,000 নিচেই থাকবে ইনশাল্লাহ।
ও ডাবল ডিসকভার ভাই 1,40,000-এর নিচে, আমি ভাবছি 30-এর নিচে বলবেন।
ডাবল ডিস্ক 1,40,000 নিচে থাকবে। আরে না, 1,35,000 করলাম না, একবারই করে দিচ্ছি, একবারে 1,32,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল ইনশাল্লাহ।
আচ্ছা একটু বলে দেন। আচ্ছা, বাইকের হাবিবের পক্ষ থেকে 1000 টাকা ছেড়ে দিলাম ইনশাল্লাহ। ভাই আর কিছু বলার আছে?
ওকে, না আর কিছু বলার নাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
1,31,000 টাকা।
1,31,000 টাকা আসলে আবার সম্মান থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে ভাবেন হয়তো সম্মানটা কিন্তু বড় না, সম্মানটা হলো ভালোবাসা দিয়ে হবে ইনশাল্লাহ।
যারা অফিসিয়াল বাইক খুঁজতেছিল,
ডিলাক্স, আচ্ছা ব্র্যান্ডের বাইক, এই তিনটা বাইক একটু যদি দেখেন আমরা কাছ থেকে, স্ট্রাইকার আছে, ডিসকভার আছে, এইচএফ ডিলাক্স আছে।
যারা, হ্যাঁ এইচএফ ডিলাক্স, এটা কিন্তু এলোরিং চাকার গাড়ি।
এই ক্যাটাগরির বাইকগুলো কিন্তু ভাই সবসময় পাওয়া যায় না, এই ক্যাটাগরির বাইকগুলা।
হ্যাঁ, কখন অফিসিয়াল বাইকগুলো পাওয়া কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটার কন্ডিশনটা কি আছে?
দেখো গাড়ি কন্ডিশন একেবারে সুপার।
দেখে তো ভালো মনে হচ্ছে, তাও সাইফুল ভাই বললে তো আমরা আরেকটু খুশি হয়ে যাবো।
এই মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় যেটা অবাস্তব মনে হয়। 2016-র মডেল।
এখন প্রাইসটা কেমন থাকবে ভাই? আমরা যেন নেওয়ার জন্য সাহস করতে পারি,
প্রাইস বলার আগে ফিচারগুলো বলে দিই। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, স্মার্ট কার্ড complete করা গাড়ি, এলোরিং চাকার গাড়ি, একেবারে 100% পসিবল।
মানে 10 বছর ব্যাপার, স্মার্ট কার্ড আর নাম ট্রান্সফার, কিন্তু প্রতিটা বাইকের নাম ট্রান্সফার সাইফুল ভাই 100% পসিবল।
আমি দায়িত্ব সেটার,
যদি নাম ট্রান্সফার না হয় বাইক দিয়ে সেম টাকা রিটার্ন, ভাড়া সহ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নিয়ে যাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, সহ নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আসা যাওয়ার ভাড়া সহ ভাই ইনশাল্লাহ। এর প্রাইস কেমন থাকতেছে ভাই?
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দিচ্ছি শুধুমাত্র 50,000 টাকা।
50,000।
50,000 টাকায় হিরো এইচএফ ডিলাক্স।
50,000 টাকায় ভাই,
70-65 বলে লাভ নাই। হ্যাঁ, শুধুমাত্র জি 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট।
ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার লাগানো আছে ভাই, মাত্র 50-এ।
হ্যাঁ, শুধু 50,000 টাকা। আজকে বলছি উদ্বোধনী অনুষ্ঠান, একেবারেই জাস্ট পরিচিত, অন্য কিছু না, শুধু পরিচিতির জন্য 50-এ নেবো না, আজকে 48-এ করে দিলাম, আরো শখ খাওয়া দিলাম, শুধু 48,000 টাকা,
আসলে আমি একদম শখ হয়ে গেলাম। আচ্ছা 48। আমি কিন্তু আসলে মানে ওই যে সাহসটা করতে পারিনি, আর একটু কমাবো ওই সাহসটা করতে পারি নাই।
শুধু 48,000 টাকায়। হ্যাঁ, শুধু 48,000 টাকা এইচএফ ডিলাক্স।
মাত্র 48,000 টাকায় এইচএফ ডিলাক্স, তাও আর 10 বছরের নাম্বার সহ। ডিসকভার,
এই যে দেখো কি রাখছি, দেখো দেখো এদিকে দেখো, এদিকে দেখো, ক্যামেরা এদিকে দেখো, এই কি রাখছি দেখো, খুঁজে পাওয়া যায় না, লাখ টাকা দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই যে মানে যেটা খুঁজে সবাই পায় না, মানে এই জিনিসটা মনে হয় যে হ্যাঁ ডায়মন্ডের মতো, ডায়মন্ডের টুকরার মতো, হ্যাঁ খুঁজে এটা পাওয়া যায় না।
ডায়মন্ড, সাদা ইঞ্জিনের ডিসকভার নাম নিলেই মানে 1.5 লাখ, সাদা ইঞ্জিনের ডিসকভার নাম নিলে 1,20,000।
সাইফুল ভাই, এখন সাইফুল ভাই আজকে প্রাইস কেমন দিবে মুন্সি মোটরস এসে?
শুধুমাত্র মুন্সি মোটরস থেকে দিয়ে দিচ্ছি আজকে শুধু 78,000 টাকা, 80,000 টাকা ভেঙে দিলাম সাদা ইঞ্জিনের গাড়ি।
78,000 টাকা।
80,000।
কাগজপত্র কি কমপ্লিট করা আছে? ঢাকার নাম্বার।
হ্যাঁ, সব কমপ্লিট করা আছে, সব কমপ্লিট।
ভাই একটু ছোট করে দেন না,
সাদা ইঞ্জিনের গাড়ি এর চেয়ে কিভাবে ছোট করি?
পারবেন তো? সাইফুল ভাই মানেই সম্ভব,
সাদা ইঞ্জিনের গাড়ি এর চেয়ে কিভাবে ছোট করা যায়?
সাইফুল ভাই মানেই সম্ভব। সাইফুল ভাই
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একটু একটু অল্প কিছু ভাই।
টায়ার কন্ডিশন দেখাই আমরা একটু।
সাইফুল ভাই আমি কিন্তু বললে কিন্তু তখন আর মানে ইয়া করতে পারবেন না।
আচ্ছা করে দিচ্ছি, করে দিচ্ছি। টায়ার কন্ডিশন দেখাই একটু, দুটো টায়ার দেখাই, একেবারে নতুন মতো টায়ারে।
দুইটা টায়ারই ভালো আছে মাশাআল্লাহ, দুইটা টায়ারই নতুন লাগানো আছে।
গাড়ি নিয়ে যে 100 টাকার কাজ করবো সেটা করা লাগবে ইনশাল্লাহ। 46 গাড়ি একবারে ফিক্সড এন্ড ফাইনাল শুধুমাত্র 75,000 টাকা করে দিলাম, ঠিক আছে?
কত টাকা ভাই বলেন? এই যে যাক, আমি এটাই বলতে চাচ্ছিলাম জি, আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ।
সাদা ইঞ্জিনের ডিসকভার ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সাদা ইঞ্জিনের ডিসকভার সুপার ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার, শুধুমাত্র 75,000 টাকা।
আচ্ছা আরেকটা বিষয় হলো মানে সাইফুল ভাই, আমার অনেক সময় মনে হয় যে কিছু সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে টুকিটাকি কাজ করানো লাগে বা করানো দরকার। এখানের বাইকগুলো দেখে মনে হচ্ছে না করাইলে চলবো।
এখানে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে ওঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন আছে প্রতিটা বাইক। স্ট্রাইকার কি অবস্থা ভাই?
Striker ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড,
আচ্ছা ভাই, ইন্ডিকেটরটা কি ভাঙা না মনে হয়, খুলে গেছে এরকম কিছু হবে? হ্যাঁ নতুন লাগা দিবেন নাকি?
প্রয়োজনে চেঞ্জ করে নতুন লাগাই দিব। আর কোনো কথা আছে? নতুন লাগাই দিব।
হ্যাঁ তাহলে আর কিছু বললাম না আমি।
আর কোনো কথা আছে? এই যে টায়ার কন্ডিশন দেখাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
টায়ার কন্ডিশনটা ভালো আছে মাশাআল্লাহ।
পিছনে টায়ারটা দেখাই,
সাইফুল ভাই প্রাইসটা কেমন থাকবে?
70-এর নিচে দেবো, টেনশন নিও না, 70-এর নিচে থাকবে ইনশাল্লাহ।
70-এর নিচে। নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা, 58 সিরিয়াল।
70-এর নিচে, ডিজিটাল নাম্বার, smart card complete করা,
ভাই প্রাইসটা কেমন? 70-এর নিচে একটু বলে দেন।
শুধুমাত্র 68,000 টাকা।
65।
65 দিলে খুশি?
খুশি, আরো খুশি ভাই।
যদি 64 করে দেই, ওকে দিলাম, 63,000 টাকা করে দিলাম, 63 করে দিলাম, না 62 না, 63,000 টাকা।
62, 63, 62 হয়ে যাবে ইনশাল্লাহ, 62 ইনশাল্লাহ। সাইফুল ভাই 62 ইনশাল্লাহ।
স্ট্রাইকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, দুটা টায়ারই নতুন, শুধু নতুনের মতো না, নতুন টায়ার,
এখানে তিনটা বাইকই একদম টোটাল ধামাকা লাগতেছে ভাই, ধামাকা লাগতেছে।
সুপার। অফিসিয়াল বাইকগুলো যেন অফিস করা যায় ওইভাবেই বাইকগুলো সাজানো আছে।
হ্যাঁ সাইফুল ভাই ফাইনাল রেট 62 ইনশাল্লাহ।
না 63,000 টাকা শেষ মুহূর্তে,
ভাই একটা হাজার, আচ্ছা বুঝতে পারছি, এটা হলো আসতে ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ।
না 62,500 টাকা করে দিলাম।
আসলে 62,500, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
সাইফুল ভাই যাওয়ার আগে আবার একটু আমাদেরকে ঠিকানাটা বলে দিয়েন।
আচ্ছা, বাইকগুলো আরেকবার দেখা যায়।
হ্যাঁ বাইকগুলা কি কি বাইক আছে? জিক্সার এসএফ আছে, পালসার আছে, 4B আছে।
জিক্সার এসএফ, ডাবল ডিক্সার এসএফ দিচ্ছি শুধুমাত্র 1,26,000 টাকা।
26,000, 1,26,000, 1,26,000।
পালসার 21 মডেল 1,26,000, 4B X double disc 1,26,000, Pulsar double disc 1,25,000, RTR 2B
4B X connect double disc 1,26,000। ভাই এটা মনে হয় 24,500 করছিলেন এরকম মনে হচ্ছে আমার কাছে।
24,500।
জি 24,000।
আচ্ছা 500 ছেড়ে দিলাম, 24,000 টাকা করে দিলাম, 24 করে দিলাম।
ধন্যবাদ ভাই, জাযাকাল্লাহ। অ্যাপাচি RTR
RTR 2B ঢাকার নাম্বার শুধুমাত্র 80,000 টাকা।
80,000, হাং
হাং ডাবল ডিস্ক 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড কমপ্লিট করা গেলে দিচ্ছি 70,000 টাকা। বলতো আমার কাছে কেমন লাগে, 70,000 টাকার গাড়ি কিনা যায় না, শুধু 70,000 টাকা দিলাম।
70,000-এ। না আসলে ভাই এই বাইকটা খুবই সুন্দর।
Gixxer double disc super fresh condition, double ডিস্কের ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,32,000।
31,000 করে দিয়েছিলেন ভাই।
31 করে দিয়েছিলাম, ওকে ডান, 31 করে দিলাম।
জি জি জি।
পাশে আছে HF HF deluxe দিচ্ছি শুধুমাত্র 48,000 টাকা, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, সাদা ইঞ্জিনের ডিসকভার 125, যেটা একেবারেই ডায়মন্ড বলা যায়, দিচ্ছি শুধুমাত্র 75,000 টাকা।
আচ্ছা চলেন আমরা একটু ওদিক গিয়ে শেষ করি। ও আবার এগুলো একটু, হ্যাঁ দেখা যায়
পাশাপাশি আছে striker 125 digital number smart card complete করা গাড়ি দিচ্ছি শুধুমাত্র 62,500 টাকা।
63, 62,000, ও 62,500 করে দিয়েছিলেন।
এত কমে বাইক নিতে হলে আপনাকে আসতে হবে সরাসরি মুন্সি মোটরসে।
মুন্সি মোটরস,
জি, এর চেয়ে কমে আর মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে।
মুন্সি মোটরস, গোয়ালমারি বাজার,
গোয়ালমারি, আমরা যদি এইখানে ঠিকানা, এইখানে একটু ক্যামেরা ধরি, এই যে
মুন্সি মোটরস, গোয়ালমারি বাজার, কুমিল্লা।
গোয়ালমারি বাজার, চৌধুরী প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। বিশেষ করে আমার তিতাস, গৌরীপুর, দাউদকান্দির বন্ধু যারা আছেন, যারা দূরে গিয়ে গাড়ি কেনার কষ্ট করে বারবার ফোন দেওয়া হচ্ছে, সাইফুল ভাই দূরে কারণ আসতে পারতেছি না, আপনারা সরাসরি চলে আসেন এই মুন্সি মোটরস, দূরে যেতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, অনেক কাস্টমার আছে, অনেক মানুষ যায়, চলে আসবেন এখানে। মানে এটা প্লাস পয়েন্ট হলো ভাই ঢাকা কুমিল্লার একদম মাঝামাঝি স্থানে।
একদম হাইওয়ে, হ্যাঁ হাইওয়ে পাশে।
সাইফুল ভাই, তাহলে কি আজকে বিদায় নিয়ে নিব?
হ্যাঁ হ্যাঁ, আজকে বিদায় নিচ্ছি। এখন বলছি যারা এখনো লাইনে আছেন প্লিজ সবাইকে বলবো একটা করে শেয়ার করে দেন।
ইনশাআল্লাহ,
বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তাদের কাছে জোর দাবি সবসময় জানাই biker habibi পেজ থেকে অবশ্যই অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন।
ইনশাআল্লাহ,
তবে কথা আর বাড়াবো না, এখানে শেষ করতেছি।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আরেকবার দেখা যাচ্ছে আমার ছোট ভাইকে, এসে তো আমাকে পাবেন না, যাকে পাবেন
উনি সবসময় শোরুমে থাকবে, মানে উনি সবসময় থাকবে, সাইফুল ভাই তো মাঝে মধ্যে আসবে নাকি?
আমাকে হয়তো মাঝে মাঝে পাবেন, সব সময় আমার এই ছোট ভাইকেই পাবেন ইনশাআল্লাহ।
মানে উনি সবসময় থাকবে
তবে ফরহাদ, যাওয়ার আগে যে বিষয়টা বলবো যে ক্লায়েন্ট যখন আসবে অবশ্যই তাদেরকে সর্বোচ্চটুকু সম্মান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওকে, তো
ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হলো ভাই, কোনো কারণে যদি কারোর না হয়, আশা করি আসলে যেন সুন্দরভাবে আবার ফিরে যায়, কিভাবে যাবে না যাবে ঠিকানাও বলে দিবেন ইনশাআল্লাহ। আর যেটা যেরকম ভালো কাজ সবকিছু বলে দিবেন ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই। আমার কথা হলো আমারটা যদি কোথাও ভাঙ্গা থাকে, নষ্ট থাকে, ফাটা থাকে বলে দেবো, দেখে শুনে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই, লুকোচুরি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ,
যাই হোক, তবে অনেক কথা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী 30 তারিখ খান মোটরসের পেজ থেকে বাইক হাবিবকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
শর্ট নিবা? শর্ট নিয়ে নাও।